এবার ভগবান নিচে বর্ণ বৈষম্যের কথা বললেন। ভগবান এবার বর্ণের কথা বললেন চতুর্থ অধ্যায় 13 নম্বর শ্লোকে, চাতুর্বর্ণাং ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারপি মাম বিদ্যা কর্তারক অব্যয়ম। আমি চারি বর্ণ সৃষ্টি করেছি, তিনটা গুণ দিয়েছি। চারটা বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তিনটা গুণ সত্য, রজ, তম। ব্রাহ্মণের কি গুণ থাকতে হবে? ভগবান কিভাবে ভাগ করেছেন আর আমরা কিভাবে ভাগ করেছি। আমরা যাকে ব্রাহ্মণ বলি, এই সমাজ যাকে ব্রাহ্মণ বলে, এই জাতি যাকে ব্রাহ্মণ বলে, শ্রীমদ্ ভগবত গীতা কিন্তু তাকে ব্রাহ্মণ বলতেছে না। আমরা গীতাটা বাদ দিয়ে নিজেরটাই প্রকাশ করতেছি। গীতা যাকে ব্রাহ্মণ বলতেছে, আপনারা কেউই তাকে মানবেন না। গীতা বলতেছে চাতুর্বর্ণং ময়া সৃষ্টম, আমি চারটা বর্ণ সৃষ্টি করেছি, গুণ কর্ম, গুণ আর কর্ম ভাগ করেছি। যার মধ্যে গুণ সংযুক্ত ব্রাহ্মণ তাকে ব্রাহ্মণ বলবে, যার মধ্যে গুণ নাই তাকে ব্রাহ্মণ বলে বলা যাবে না। ব্রাহ্মণের কয়টা গুণ? শ্রীমদ্ ভগবত গীতার 18 নম্বর অধ্যায় শ্লোক নম্বর 41, 42, 43, 44, 45 শ্লোকগুলিতে বলা হয়েছে। 40 নম্বর শ্লোকে বলা হয়েছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্র নাঞ্চ পরন্তপ কর্মাণি প্রবক্তানি স্বভাব প্রভাবই গুণে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র স্বভাব আর প্রভাবের গুণে। কি কি স্বভাব? প্রথমে ব্রাহ্মণের স্বভাবের কথা বললেন, 9টা স্বভাব ব্রাহ্মণের, 9টা গুণ। সম দম তপ শৌচ শান্তি আর্য মেবচ জ্ঞান বিজ্ঞানম আস্তিকং ব্রহ্মকার্য স্বভাবজম। ব্রাহ্মণের 9টা গুণ। প্রথম হলো সম, সবাইকে সমদর্শিতা মনে করতে হবে, আমি যেমন সকলেই তেমন। ব্রাহ্মণ যদি নিজেকে বড় ভাবে, আমি বড়, তাহলে সে মূর্খ। ব্রাহ্মণ নিজেকে বড় ভাবা মানে সাথে সাথে তাকে মূর্খ বলে জানবেন। এটা গীতায় বলা হয়েছে, আমি বলতেছি না। ব্রাহ্মণ একটা কুকুরের সমান, একটা কুকুরকে যে চোখে দেখবেন, একটা ব্রাহ্মণকে সেই চোখে দেখবেন। সিলেট।